আমি আজকে লাইভে যুক্ত হলাম। ঠিক ঢাকা বসুন্ধরা আবাসিকের যে গেটটি আছে, ঠিক গেটের সামনে থেকে আপনাদের মাঝে সরাসরি যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে বর্তমানে ঢাকা শহরের পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন যে বিশেষ করে ঢাকাতে কিন্তু ছিনতাই, রাহাজানি কিন্তু অনেক রকমের অপকর্ম কিন্তু প্রতিনিয়তই কিন্তু ঘটছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঠিক এই অপকর্ম ঠেকানোর জন্য, এই অপকর্ম নিরসনের জন্য কিন্তু সার্বিকভাবে এখানে পুলিশ সদস্য এবং সেনা মোতায়েন আছে, কেননা এখানকার সবকিছু দেখভাল করার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ঢাকা বসুন্ধরার সামনে যে রাস্তাটি দীর্ঘদিন ধরে এই কাজ চলমান ছিল কিংবা এখন পর্যন্ত চলমান আছে, ঠিক এই কাজের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঠিক ঢাকা বসুন্ধরা গেটের সামনে যে ফুটওভার ব্রিজটি আছে, ঠিক যমুনা প্লাজার সামনে যে ফুটওভার ব্রিজটি আছে, ঠিক সেই ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক বসুন্ধরা আবাসিকের গেটের বর্তমান পরিস্থিতি, বর্তমান চিত্র। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এ পাশটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু পুরাটা কাজ চলমান আছে, এখন পর্যন্ত ঘেরা আছে। এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে মাটির নিচে যেসব পাইপ লাইনের কাজগুলা ছিল, যেগুলা বিশেষ করে গ্যাসের লাইন, পানির লাইন যেগুলা ছিল, সেগুলা কিন্তু রিপেয়ারিং করে কিন্তু সেটি কিন্তু সুন্দরভাবে পরিপাটি করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি দিয়ে চাপা দেওয়া হয়ে হচ্ছে। এখন বলা যায় যে এখানকার প্রায় কাজের কাজটি প্রায় সম্পূর্ণ পর্যায়ে আছে, আর অল্প দিনেই কিন্তু এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে ঠিক রাস্তার এ পাশের চিত্র যদি দেখাই, তবে আপনারা দেখতে পারবেন যে এ পাশে কিন্তু অলরেডি কিন্তু অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এ পাশে কিন্তু এক এক অংশ কিন্তু কাজ শেষ হয়ে গেছে।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার লাইভটি লাইভে যুক্ত আছেন, আশা করবো যে কে কোথা থেকে দেখছেন এবং যারা নতুন আমার লাইভে যুক্ত হয়েছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনাকাঙ্ক্ষিতভাবে গাড়িটি পার্কিং করার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেখানে প্রায় জটলা বাঁধতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু রাস্তায় কাজ করছে, ঠিক এমন তো অবস্থায় এই গাড়িটির জন্য কিন্তু তারা কিন্তু যেতে কিন্তু কাজে অনেকটাই বিভ্রান্তি পোয়ানো লাগছে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করব যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঠিক ঢাকা প্রগতি সরণি রোড, ঠিক যমুনা ফিউচার পার্কের যে সামনে যে রাস্তাটি আছে সে রাস্তার বর্তমান চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে জানেন যে রাস্তায় কিন্তু অনেকদিন ধরেই কিন্তু কাজ চলমান আছে। বিশেষ করে কুড়িল চৌরাস্তা থেকে প্রায় বসুন্ধরা গেট পর্যন্তই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একাংশে যে কাজগুলো ছিল এটি কিন্তু সম্পূর্ণ হয়েছে, তাই এই রাস্তাটি কিন্তু খুলে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করবো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা আশা করব যারা লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন, আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন, আশা করব কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে শুক্রবার, যেহেতু ছুটির দিন, অনেকেই এসেছেন কিন্তু এই যমুনা ফিউচার পার্কে ঘুরতে। প্রিয় দর্শক, এই রাস্তায় বিশেষ করে কাজ চলমান আছে, এই কাজের কারণেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেনা সদস্যরাও তারাও কিন্তু এই ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক তরুণ ব্যানার নিয়ে সামনের দিকে যাচ্ছে। আসলে এটা সম্ভবত বিজ্ঞাপন।
সম্ভবত আমরা দেখতে পাচ্ছি যে বাজারের নতুন অ্যাপ, ঠিক অ্যাপের সম্ভবত বিজ্ঞাপন করে বেড়াচ্ছে ঠিক এভাবেই। ঠিক এই অ্যাপে আর কি যত সম্ভব যত পণ্য আছে, বিশেষ করে মাছ, আমি যদি আপনাদেরকে ঠিক এভাবে দেখাই আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারের নতুন অ্যাপ, ঠিক অ্যাপেরই বিজ্ঞাপন সম্ভবত তারা করে বেড়াচ্ছে। আর ঠিক অ্যাপের পেছনে দেখতে পাচ্ছেন পাঙ্গাস একশো উননব্বই টাকা, ইলিশ দুশো সাতানব্বই টাকা। ঠিক এই অ্যাপ থেকে যতটুকু সম্ভব এই অ্যাপের মাধ্যমে কিনলে সম্ভবত এরকম আর কি প্রাইস নেবে। ডিমের দাম দেখতে পাচ্ছেন যে দশ টাকা, গরুর মাংস ছয়শো উনআশি টাকা, বেগুন চৌত্রিশ টাকা প্রতি কেজি। তো প্রিয় দর্শক, এখন ডিজিটাল যুগে আসলে বিজ্ঞাপন কিভাবে মানে করছে, আসলে অনলাইনে এসে কিন্তু অনেক রকমের বিজ্ঞাপন আমরা দেখতে পারি। ঠিক একটি এক্সক্লুসিভ বিজ্ঞাপন আমি যেটা মনে করি, আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক তারা কিন্তু ঠিক পিঠে অ্যাপস অ্যাপের একটি বিজ্ঞাপন, ঠিক এই অ্যাপের মাধ্যমে আর কি যদি ক্রয় করে ঠিক এখানে সে মূল্য তালিকাও দেওয়া আছে। তবে আজকে সর্বপ্রথম আর কি খুবই আজব একটি বিজ্ঞাপন দেখলাম, যেটা হচ্ছে যে তারা কিন্তু পিঠে করে ঠিক নতুন অ্যাপের বিজ্ঞাপনটি দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা নতুন, কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা সেটাও জানাবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তা ক্লিয়ার করার জন্য কিন্তু এই সেনা সদস্য ভাই প্রতিনিয়তই কিন্তু চেষ্টা করে যাচ্ছে। আসলে দায়িত্ব পালন করতে গেলে কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে অনেকের সাথে কিন্তু দুর্ব্যবহার করতে হয়।